নমস্কার, আমার আজকের নিবেদন খুশির দোল, সাগরিকা শর্মা। আজকে ছুটি, আজকে খুশি, আজকে হলো দোল। দিনের আলো সোনার আলো করছে ঝলমল, লাল আবিরে লাল হলো তো আজকে সকল জন। দোলের দিনের রঙিন স্মৃতি হয় না পুরাতন। ঘরের কোণে আজ থেকো না, এসো সবুজ মাঠে। নীল আকাশের নিচে এসো, এসো নদীর ঘাটে। ওইখানেতে খুশির ছটায় আবির মাখামাখি, মনের মাঝে উঠুক ফুটে প্রীতির গীতির রাখি। পলাশ রাঙা আবির রেণু পড়ছে ঝরে ঝরে, নানান রঙের রঙিন হোলি আজকে সবার তরে। দুঃখের কথা ব্যথার কথা আজকে থাকুক দূরে, মনটা আজ ভরে উঠুক ফাগের রাগের সুরে। রাধা কৃষ্ণ যমুনার জলে রঙিন রঙে মন মাতায়, আবির ছুঁয়েছে মন প্রাণে, একটু ছোঁয়া মন জাগায়। আপনাদের যদি আমার এই দোলের আবৃত্তি একটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আপনাদের সকলকে আমার তরফ থেকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম রইল। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, সহযোগিতা করুন। এইভাবেই আপনাদের সহযোগিতা নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী নেক্সট ভিডিওয় আবার আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।